ভোলানাথ জয় ভোলানাথ জয় ভোলানাথ।
তুমি আমাকে কি করতেছো? তাড়াতাড়ি ঘরে যাও, ঘরে যাও।
কিতা কিতা কিতা
আরে তোমার বেল পাতা বাদ দাও, তাড়াতাড়ি ঘরে যাও, ঘরে যাও তুমি, নাহলে তোমার দৌড়ে লয়ে যাবো গা।
খাইছে খাইছে খাইছে।
এই কেডাই?
আরে লুকাও আগে, লুকাও লুকাও, খাটের তলে খাটের তলে।
ভোলানাথ রক্ষা করো, এই ভোলানাথ রক্ষা করো, এই ভোলানাথ রক্ষা করো।
ইস কি গরম না, বাইরে কোন সময় থেকে বলছি কেডাই জিঙ্গেলি আগে ঘুমটাটা দিয়ে লই, নাইলে দেখ কেলা কেউ। কি গো কেডাই কেডা
আগো হে পাড়ার থেকে খবর আইছে, হে পাড়ার ভিতরে আছে না যা নাগিন নুগিন আছে, মানে বিষধর, মানে যেটি বিষ টিস বেশি নাগিন সাপ, এটা বাঁশি বাজায় বাজায় সব খাসাত বইরা লাইতাছে। এলেগা তোমার কইছি তাড়াতাড়ি লুকাইতা।
কিতা তাড়াতাড়ি লুকাই আমি। উমা কি গো আমি কি নাগিন নেই? হ্যাঁ আমি লুকাইতাম?
তো তুমি নাগিন না কেমনে? সংসারের ভিতরে সারাক্ষণ ফুস ফাঁস ফুস ফাঁস করো খালি, তো তুমি নাগিন না কিতা? তো আগে তোমারই ধরবো, তুমি নাগিন না, শুধু নাগিনের মহারানী তুমি। তাড়াতাড়ি যাই লুকাইতা হব যদি ব্যস্ত চাও, নাহলে কাঁচাত বইরা লয়ে যাবো গা, আক্ক লইব।
এটা কিতা গো কো তুমি? হ্যাঁ আমি কি নাগিন নেই? হ্যাঁ আবার কো নাগিনের মহারানী কিতা কথা কিতা কইবা বেদি শুয়েছ গো না, মুরব্বি টুরব্বি মানে না কিচ্ছু না। হ্যাঁ এসব কি কথা?
ও তুমি নাগিন না না? তাহলে সংসারের ভিতরে আছে না এত ফুস ফাঁস ফুস ফাঁস করো না, বুঝছো নি? নাইলে বেশি ফুসফাস করলে আছে না আমি খবর দিয়ে ধরাই দিমু, আজকে বাঁচাই দিমু। আচ্ছা কমু যাচ্ছে ঠিক আছে, এটা আমার শাশুড়ি, এটা নাগিন না কয়ে দেবো। আর বেশি বেশিতে বেশি বাড়া বাড়াবাড়ি করবা, একা কয়ে ফোন করে ধরাই দিমু, দেখবা তুই বুঝবা ঠেলা।
কিতা ফুসফাস করি আমি? হ্যাঁ ইটা কিতা কো কিতা ফুসফাস করি? হ্যাঁ উচিত কথা আজকাল বাত নাই, বুঝছো নি? কাম করলে কাম হয় না। তো আমি ফেস ধরতাম না? হ্যাঁ আমি তো ফেস ধরুম। আবার হেন নারিঙ্গিনি তারা নারে করে। হ্যাঁ আমি ওখানে আট আট ওইলাম মা ঘুমা চুপ থাকো। এই আমি শ্রাবণ মাসে কত সোমবারে এই মহাদেবের পূজাও আমি বের করতে পারতাম না। আমার এখান থেকে কত কিছু কইয়া আমার লইয়াইছে। হ্যাঁ আমি বেলপাতা পারতে পারতে আমি স্বর্গে গেলাম বলি। কিতা ক কিতা না, আমি আমার ক নাগি। আমি একদিন আছে না অপসরা আসলাম, অপসরা, বুঝছো নি? এমন সুন্দর আসলাম।
অনেকে সাল ফাল্টাই লাইছেন নিকিতা, যে ওখানে নাগিনের মতো ফুস ফাঁস ফুস ফাঁস সারাদিন করেন, বেশিতে বেশি আর বেশি যদি জ্বালান তোই খবর করে দেবো। কিতা করবেন করেন।
আর গুমা কথার কোনো সৌন্দর্য তো নাই ওই। হ্যাঁ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ। আমি দুইটা বেল পাতা লই।